তার 3বার অপারেশন হয়েছে। ডক্টর এসে বলছে যে তার প্রথম অপারেশনের সময় তার চোখের বুলেটটা বের করা যেত। এটা বলে সে তার অ্যাসিস্ট্যান্টের সাথে ওয়ার্ডের মধ্যে রাগ হয়ে তার ফাইলগুলো অ্যাসিস্ট্যান্টের উপরে ফিক্কা মেরে বলে যে এই পেশেন্ট আমার কাছে আনো কেন? আমরা আশা করি নাই যে এখানে রুগীদের কাছে, প্রত্যেকটা রুগীর কাছে আমরা নেগেটিভ রেসপন্স পাবো। আমরা চিকিৎসাটা কে করতেছে আমরা একটু ইনফরমেশন নিতে চাই, ডক্টরের সাথে কথা বলতে চাই। এরপর তারা আমাদেরকে পার্সোনালি হিট করে বিভিন্ন কথার মাধ্যমে, তারা হচ্ছে ডিফেন্ড করে। তো ওই থ্রুতে আমরাও অনেক কথাবার্তা বলি। এক পর্যায়ে তারা কথার ফ্লোতে বলে যে আপনাদের ছাত্রদের নামেও তো অনেক বেশি বদনাম ছড়াচ্ছে, এগুলা তো আমরা বলতেছি না। পরে আমরা বলছি যে এটা তো আপনাদের কনসার্ন হওয়ার কথা না, আপনাদের একমাত্র কনসার্ন থাকার কথা যে আপনারা আপনাদের রোগীদেরকে নিয়ে তাদেরকে একটা বেটার চিকিৎসা যেন আপনারা দিতে পারেন। এটা নিয়ে তারা আমাদের সাথে তর্কে জড়ায়, আমাদের নানানভাবে হচ্ছে ছাত্র সমাজকে তারা প্রশ্নবিদ্ধ করে, যার কারণে আমাদের সাথে তারা একটা বড় ধরনের তর্কে জড়িয়ে যায়। এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমরা জাস্ট তাদের কাছে আসছিলাম একটা প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য যে আমরা কার কাছে যাব, কোন ডক্টরের সাথে, মানে একটা পেশেন্টকে নিয়ে মেইনলি পেশেন্টের জন্য আমরা আসছিলাম যে ওর এই ব্যাপারটা আমরা একটু জানতে চাচ্ছি। তার 3বার অপারেশন হয়েছে। ডক্টর এসে বলছে যে তার প্রথম অপারেশনের সময় তার চোখের বুলেটটা বের করা যেত। এটা বলে সে তার অ্যাসিস্ট্যান্টের সাথে ওয়ার্ডের মধ্যে রাগ হয়ে তার ফাইলগুলো অ্যাসিস্ট্যান্টের উপরে ফিক্কা মেরে বলে যে এই পেশেন্ট আমার কাছে আনো কেন, এই ধরনের পেশেন্ট আমার কাছে কেন আনো। এই জিনিসটা জাস্ট আমরা একদম মানে প্রপার ডিটেলস জিজ্ঞেস করার জন্য হচ্ছে এখানে আসি যে আসলে হয়েছিলটা কি। এই জন্য আমরা জাস্ট ইনফরমেশনটা নিতে আসি আর তারা আমাদের সাথে এই ধরনের বিহেভ করে। এটা আমরা কোনোদিনও আশা করি নাই হসপিটাল থেকে। সে রোগীর অবস্থা আমরা যতটুকু দেখে আসছি তাদের চোখে অনেক প্রবলেম, মানে তারা তাদের রিলিজের কোনো ইয়া নাই। আর মেইন কথা হচ্ছে তাদেরকে কোনো আশাও দেওয়া হচ্ছে না। আর মেইনলি আমরা যতটুকু বুঝতে পারছি কথা বলে তারা হচ্ছে স্যাটিসফাইড নাই হসপিটালে চিকিৎসা নিয়ে। এটাই হচ্ছে একমাত্র কথা। এখানে তো আমরা শুধু শিক্ষার্থীদেরকে দেখতে আসি নাই, যারা আন্দোলনে তো সাধারণ মানুষও নেমেছিল, আমরা সবাইকে দেখতে আসছি যে কে গুরুতর অবস্থায় আছে বা কাদের আমাদের সাহায্য প্রয়োজন। আমরা তাদেরকে পার্সোনালি পারি বা যেভাবে পারি সাহায্য করার জন্য আসছি। এখন সাহায্য করতে আইসা যদি তাদের থেকে ইনফরমেশন নিতে দেওয়া যদি আমরা এরকম হ্যারাসমেন্টের শিকার হই তাহলে তো হবে না রে ভাই। তাদের তো আমাদের পাশে আইসা দাঁড়ানো উচিত, আমাদেরকে সব ধরনের ইনফরমেশন দিয়ে সাহায্য করা উচিত। আমরা ইনফরমেশন চাইতে গেলে যদি তারা আমাদের সাথে এই ধরনের মিসবিহেভ করে, আমাদের ছাত্র সমাজকে নিয়ে যদি তখন তারা প্রশ্নবিদ্ধ করে, তাহলে তো হইল না। হাসপাতালের কর্তৃপক্ষের কাছে তো আমরা পরে যাব, আগে আমরা আসছি বেশিক্ষণ হয় নাই, আমরা আগে পেশেন্টদেরকে মনিটর করছি, এসে জাস্ট আমাদের তো একটা ধাপ আগায় উঠতে হবে যে আগে ইনফরমেশন নিব যাচ্ছে এই ওয়ার্ডে এ রোগীর এই সমস্যা, মানে আস্তে আস্তে কর্তৃপক্ষের দিকে যাব। যেমন আমরা কুর্মিটোলা হসপিটাল মনিটর করেছি লাস্ট 3 দিন যাবৎ, ওইখানে হচ্ছে 13 জন রুগী আছে, এর মধ্যে একজনের শুধু ক্রিটিক্যাল অবস্থা, প্রত্যেকেই হচ্ছে স্বাভাবিক, মানে স্বাভাবিক অলরেডি, তাদের কোনো রিস্ক নাই লাইফের। তাদের প্রত্যেকের থেকে 15 জন রুগী থেকেই 13 জনের দুইজন হচ্ছে রিলিজ হয়ে গেছে, বাকি 13 জন রুগী থেকে আমরা অনেক ভালো রেসপন্স পাইছি। প্লাস যে ক্রিটিক্যাল সিচুয়েশনের রুগী, সেও বলতেছে কি সে কথা বলতে পারে না, সে ইশারা দিয়ে বলতেছে যে না, আমি এই হসপিটালেই থাকবো, এই হসপিটাল থেকে আমি অন্য কোনো হসপিটালে যেতে চাই না। That means ওই অবশ্যই হসপিটালটা অনেক ভালো চিকিৎসা দিচ্ছে তাদেরকে, কই আমরা তো তাদের থেকে এই রেসপন্সটা পেলাম না এই হসপিটালে। এটাই হচ্ছে আমাদের কথা। আমরা জাস্ট আসছি তাদের কাছে জানার জন্য যে আপনাদের মানে ইনফরমেশনটা দেন, আমরা যেন ডক্টরদের সাথে কথা বলতে পারি যে তারা এরকম কমপ্লেন করতেছে যে তাদেরকে নাকি প্রপার চিকিৎসা দেওয়া হচ্ছে না, এখন জিনিসটা আমাদেরকে একটু বুঝায় বলেন। That's it. আমাদের অভিযোগ বলতে আমরা পেশেন্টদের সাথে যতটুকু কথা বলছি ওই থ্রুতে আমরা একটু বলতে চাই, তারা আমাদের একটাই অভিযোগ হচ্ছে যে তাদের কাছে ইনফরমেশন চাইতে আসার পর তারা আমাদের সাথে মিসবিহেভ করেছে, এটা একটা। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আশা করি নাই যে এখানে রুগীদের কাছে, প্রত্যেকটা রুগীর কাছে আমরা নেগেটিভ রেসপন্স পাবো। আমরা ভাবছিলাম হয়তো বা দু একজন নেগেটিভ রেসপন্স দিবে, কয়েকজন পজিটিভ রেসপন্স দিবে, বাট একজন মানুষও নেগেটিভ রেসপন্স দেয় নাই। তার মানে অবশ্যই হ্যাঁ, পজিটিভ রেসপন্স দেয় নাই, তার মানে অবশ্যই হচ্ছে ওদের চিকিৎসা ব্যবস্থার গাফলতি আছে।